মাটিতে পাটিতে আর জায়নামাজে সেজদা দেওয়ার কথা আল্লাহ কোরআনে কোথায় কইছে? সেজদা কোথায় করতে হয় বলেন? মাটি কি সেজদার জায়গা? আমরা আমার পীরের পায়ে সেজদা দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, ভিডিও আপনারা দেখলেন যে এই ব্যক্তি বলছেন যে মাজার পূজারি বেদাতি বলছেন যে মাটিতে পাটিতে যায় না যে সেজদা কথা আল্লাহ কোরআন হাদিসে কোথায় বলছে? অবশ্যই আল্লাহ কোরআন মাঝে বলেছে। কোরআন মাঝে সূরা বাকারা আল্লাহ বলছেন যে পারকা মা রকিন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো এবং সেজদাকারীদের সঙ্গে সেজদা করার কথাও বলা হয়েছে। তো কোরআন মাজিদে একাধিক জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা রয়েছে এবং রুকু করার সেজদা করার কথাও বলা রয়েছে। তো বিশেষ করে সেটা তো আমরা কীভাবে করব? তো যেহেতু আমরা তো জানি না কীভাবে সেজদা করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করে দেখিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে পাটিতে যায় নামাজে সেজদা করে দেখিয়ে দিয়েছেন, সেইভাবে আমরা করি। তো এ জাহিল মূর্খ এ আজাজিল ওরফ ইবলিস এ বলছে এরা পরিপূর্ণভাবে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট এরা অমুসলমান। এদের যারা ফলো করবেন আপনারা অবশ্যই অবশ্যই এদের ক্ষতিগ্রস্ত হয়ে যান ইহকালে এবং পরকালে। কথাবার্তাটা দেখেন সব কোরআন হাদিস বিরোধী। যাদের কথা কোরআন আর হাদিস বিরোধী তারা নাস্তিকদের চেয়েও বেশি খারাপ। নাস্তিকরা দেখুন এদের চেয়ে অনেক ভালো, তাদেরকে আমরা চিনতে পারি, এদেরকে কিন্তু চেনা যায় না। অবশ্যই অবশ্যই এদেরকে অবশ্যই আপনারা উপযুক্ত জবাব দিয়ে এদেরকে বয়কট করুন, দেখবেন চুপসে যাবে এদের বেলুন। অবশ্যই এরা টাটকা শয়তান ছাড়া কিছুই না।